ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের সাধারণ জীবনযাত্রা। শহরের বাসিন্দাদের নিরাপত্তা দিতে গিয়ে শপিং মলের পার্কিং লটকে বানানো হয়েছে অস্থায়ী আশ্রয়কেন্দ্র, যেখানে তাঁবু স্থাপন করে আশ্রয় নিয়েছেন সাধারণ ইসরায়েলিরা। শনিবার এই তথ্য জানিয়েছে ইসরায়েলের স্থানীয় গণমাধ্যম। এদিকে যুদ্ধবিরতির দাবিতে তেল আবিবে বিক্ষোভ করেছে ইসরায়েলের জনগণ। তারা বলেন, ইরানের সঙ্গে সংঘাতের কারণে গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রচেষ্টা ব্যাহত হচ্ছে।
মাত্র কয়েকদিন আগেই যেখানে সারিবদ্ধভাবে পার্কিং করা থাকত শত শত গাড়ি, ঠিক তেমনভাবেই সেখানে স্থাপন করা হয়েছে তাঁবু। তেল আবিবের ডিজেনগফ সেন্টার শপিং মলের পার্কিং লট এটি, যা এখন রূপ নিয়েছে একটি অস্থায়ী ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে। শনিবার ইসরায়েলের স্থানীয় এক গণমাধ্যম জানিয়েছে, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকেই এই পার্কিং লটে তাঁবু স্থাপন করে আশ্রয় নিয়েছেন ইসরায়েলিরা। ইলান পুস্কন নামের তেল আবিবের এই বাসিন্দা জানান, তার বাড়ির পাশের আশ্রয়কেন্দ্রটি যথেষ্ট নিরাপদ না হওয়ায় এখানেই অবস্থান করছেন তিনি।
Although we have a shelter in our home, but it kind of feels not safe enough, so we prefer to be here, basically.
এই বাসিন্দা আরও জানান, ভবনটির ভূগর্ভস্থে আরও চারতলা রয়েছে, যা অন্যান্য আশ্রয়কেন্দ্রের চেয়ে তুলনামূলক বেশ নিরাপদ।
It's 4 stories underground, and it's like an atomic shelter or something, and you've got all the facilities here, so it's much nicer than being at our small shelter at home.
Jonathan Tompkins নামের আরেক বাসিন্দা বলেন, এই আশ্রয়কেন্দ্রটিতে নিরাপত্তার পাশাপাশি প্রয়োজনীয় যাবতীয় সব রকম সুযোগ সুবিধা থাকায় পার্কিং লটে আশ্রয় নিতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন তিনি।
Even so, you get in the telephone app, you get the siren call that you know there's a siren, but here you can feel safe and continue sleeping, which is
চলতি বছর ১৩ জুন ইরানে পারমাণবিক হামলা চালায় ইসরায়েল। এরপর ইসরায়েলের উপর পাল্টা আক্রমণ চালায় ইরান। ইরানের স্থানীয় গণমাধ্যম বলছে, এই সংঘাত শুরুর পর থেকে ইরানে এখন পর্যন্ত ৪৩০ জন মানুষ নিহত হয়েছেন, আর এতে আহত হয়েছেন ৩,৫০০ মানুষ। আর ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন ২৪ জন ইসরায়েলি। এদিকে গণজমায়েতের ওপর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ইসরায়েলিরা।
Here today outside the house of the offices of the Likud party and the government of Israel, and we're calling them to stop the war and bring all the hostages with an agreement now.
জিম্মিদের ছবি নিয়ে স্লোগান দিতে দেখা যায় বিক্ষোভকারীদের। তবে ইরান সংঘাত গাজায় জিম্মিদের মুক্তির প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে বলে অভিযোগ তোলেন এই বিক্ষোভকারী।
I don't know why Netanyahu has started the war with Iran. I don't really care. I care about one issue, and that's the issue of the hostages.
H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।